বন বন ঘুরছে ভাগ্যের চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বন বন ঘুরছে ভাগ্যের চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা। লা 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 লা। টেনশন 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 টেনশন, আমার শরীরটা শুকিয়ে যাচ্ছে। ওদা তোমরা কি ভাবছো ইয়ং ছেলে বেতা হয় না সেই টেনশন? না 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 না, আমার তো মেশিনের টেনশন। পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা বলছে আমার নাকি মেশিনের প্রেসার কমে গেছে। তাই পাড়ার বউদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেসার আছে কি না। বাড়িতে যাব, বৌদি থেকে নেব আর বিদেশে চলে যাব।
ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মর আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মোর, আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মোর। ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মর আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি, আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি, আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস। পারিনি আমি, ছাড়াতে পারিনি। হাঁস মুরগি সব পোটাস নিয়ে চলে যাচ্ছে, আমি ড্যাব ড্যাব করে দেখতেছি। আমাদের মহাবেদ্যে সে গামলা গামলা খাচ্ছে আর গ্রামে গ্রামে হো টোটো করে ঘুরে বেড়াচ্ছে। ওর যদি একবার বাইরে ওর কোথায় করে মারবো ও জানে আর আমি জানি। হ্যাঁ রে ভজু, ভজু রে, সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি, মহাবেদের কারণ সেজে দাঁড়িয়ে আছে। এই ভজু,
বৌদি দে
মুখ পোড়া, ও মা গো, ও মা, ও মা। মুখ পোড়া, তোমার তো আমি সারা জীবন দিয়ে আসতেছি, বয়সটা আমার বাড়তেছে না কমতেছে। এই তোর এখন কি দেবো?
হাজার তিরিশ টাকা দে।
টাকা আমি কোথায় পাবো?
দেখ বৌদি, তোর মুরগি আর গোছাল কি আছে ওই সব বেচে আমার দে।
হ্যাঁ হ্যাঁ মহাবেদে তিন কেজি ওজনের মুরগিটা পোটাশিনে চলে গেল। তুই যদি আমার সঙ্গে থাকতি ওই মুরগিটা ছাড়িয়ে নে, একদিন রান্না করে এখন তিন চার দিন খেতুম।
আচ্ছা,
আর যেই মুরগিটাকে পোটাশে নিয়ে গেছে রে ভাই, ভোরবেলা আমার কি সুন্দর করে ঘুম ভাঙাতো।
হ্যাঁ এ বৌদি কি করে ঘুম ভাঙা তোরে?
সরাই কাছে সরাই,
হ্যাঁ বল। দেখ বৌদি, আমার ডাক নাম মন্টি, টাকা না দিলে ফাটিয়ে দেবো তোর মুখ।
কি আছে? তা তুমি টাকা নিয়ে কি করবে?
আমি মেশিন বড় করব।
ওর নাই মেশিন ছোট, আমার চোখের সামনে চান করে এসে ভিজে কাপড়ে মেশিন নাড়াচাড়া দিচ্ছে, মেশিন মুছতেছে, মেশিনে ধূপ দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি মেশিন ঠিক আছে, এই মেশিন বড় করবি কেন?
না রে বৌদি না, পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা মশান নিয়ে আমার কাছে আসছে, আমার মেশিন দেখে জব্দ হয়ে ফিরে চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, ওরে ভজু, তোর মেশিনে কোনো প্রেশার নেই।
হ্যাঁ ও কি রে? হ্যাঁ
তাই পাড়ার বৌদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেশার আছে কি না।
তুই যখন আমার কোনো কথা শুনবি নি তো তিরিশ হাজার টাকা আমি দেবো, কিন্তু মেশিন বড় করার পর প্রথমে তুই আমার কাছে নিয়ে আসবি, আমি একটু নাড়াচাড়া করে দেখবো ও কত তেল মোবিল খায়।
ঠিক আছে।
আর তুমি তাই যদি না করেছো, এমন কায়দা করবো গুমসে গুমসে ধোঁয়া উঠবে।
এ বৌদি কি কায়দা করবি রে?
হ্যাঁ কাঁচা সরায়, কাঁচা সরায়।
হ্যাঁ বল।
কাঁটাল দা নয় উটের আগুন।
দেখেছ বৌদি তো নয় জানে আগুনের গোলা, কথা কম কাজ বেশি। বিয়ার থেকে ঘুরে আসি, আমি যারে খুঁজে বেড়াই পাই না।
পরদেশি জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো। গাছে ঢিল মারিস না, গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে একটু সবুর কর, একটু ধৈর্য ধর, একটু সবুর কর, একটু ধৈর্য ধর, নইলে দিতে হবে ডাকে। গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না। জানেন, ছোটবেলা থেকে লেখাপড়া একদমই ভালো লাগতো না, পাড়ায় হো হো টোটো করে ঘুরে বেড়াতাম। আমার ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে আমি খারাপ হতে যাই, সেই জন্য আমার বাবা আমাকে বাবার বাড়ি ঝিগিরি করতে রেখে আসে। আর সেই যে ঝিগিরি করতে গেলাম, পাক্কা দশ বছর পর গ্রামে ফিরেছি, কিন্তু কাউকে বুঝতে দিলে হবে না যে আমি বাবুর বাড়ি বাসন মাজি। হাই টোটো, ও মাই গড, দেখো না ট্রেনে আসার সময় একশো ছোলা ভাজা কিনেছিলাম, একদম খেতে পারিনি। নো প্রবলেম, বাড়ি যাওয়ার পথে যেতে যেতেই খেয়ে নেবো।
দেখেছো দেখেছো, মেঘনা চাইতে জল। সামনে দাঁড়িয়ে আছে আমার প্রথম কাস্টমার। চিবাচ্ছে চিবাচ্ছে, ইঁদুরের মতো সৌ সৌ দাঁত দিয়ে চিবাচ্ছে। কেন আমার কাছে দেওয়া যায় না? আমি পিষে দিতাম কি ম্যাডাম? দেবো নাকি?
তুই কি দিবি রে?
কেন আমার হলারে ফেলে পিষে?
এক চড়ে গাল অন্ধকার করে দেবো। তুই চিনিস আমি কে?
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেশিন আমি বড় করে এনেছি।
দেখ, তোদের মতো ছেলেরা না খুব ভালো করে চেনা আছে। তোদের মতো ছেলেরা আমাদের মতো মেয়ে দেখলে তোর জীবন থেকে লালা ঝরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়ে রাস্কেল মা বোনেরই নেই ঘরে,
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়ে রাস্কেল মা বোনেরই নেই ঘরে,
ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে। সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়ে রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
দেখ বাবার বাড়ি কত কালো কালো কেঁদো কেঁদো মাগুর মাছ আমি দু হাতে টিপে মেরেছি, আর তুই তো আমাকে সামান্য চুনাপুটি।
তুমি যদি বা বুনল হও, আমি বাঘা তেঁতুল।
এ জুতি মুখে দেবো ছিঁড়ে।
ম্যাডাম তাড়াতাড়ি আমি দেবো পিষে।
What you nonsense man!
তুই কি ভাবছিস আমি বোকা? দক্ষিণ বাসার ছেলে আমি, ধরলে নাই পুরো খ্যাত খ্যাত।
এ জুতি মুখে দেবো ছিঁড়ে।
তাড়াতাড়ি আমি দেবো পিষে। গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে।
কি রে কি রে?
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়ে রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
তুই তখন থেকে আমাকে ধরে পিছু বলছো, আমি তোর ধরে পিছু।
দেওর আমার নয় ছোট বড় হয়েছে, চেংড়ামি আর নোংরামি তার একটু বেড়েছে। দেওর আমার নয় ছোট বড় হয়েছে, চেংড়ামি আর নোংরামি তাই একটু বেড়েছে। লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকি। এইখানে দাঁড়িয়ে কাব্য করতেছ? ছাড় মুখ পুরো ছাড়, ওরে ছাড় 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 ছাড়।
এই হুটবাচিকা, এই হুটবাচিকা, এই হুটবাচিকা, এই হুটবাচিকা,
ওই সময় গুলি খরচ করতেছো আর সময় মতো বন্দুকে গুলি থাকবে। পোশাক তো খুব সুন্দর পড়েছো, আর আমার কচি মতো দেওয়ার পেয়ে বুকের উপরে উঠে আনতে কামড়া করতেছো।
দেখো বৌদি, তোমার দাও তখন থেকে আমাকে বাজে বাজে কথা বলছে।
কি আমার বাজে কথা? হ্যাঁ, আমি কন্ট্রোলে যাই, আমি বাজারে যাই, আমার এই পোড়া কাঠের মতো শরীর থেকে কত লোকে কত কথা বলে, আমার তো জ্বালা ধরেনি, তা তোমরা তো জ্বালা ধরতেছো কেন?
ও তাই তো বলি, যেমন দেওর আর তেমন তার বৌদি।
কলকাতার গরম হয়ে যাবি নরম, অতি কলকাতার গরম হয়ে যাবি নরম, আমার ঠাকুর কোন রে একা।
এ হাউড়ি, এ হাউড়ি, ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
কলকাতার গরম হয়ে যাবি নরম, কলকাতার গরম হয়ে যাবি নরম, ঠাকুর কোন রে একা।
ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
ও তার মানে বলতে যাচ্ছ বোকার দশ টাকা তাহলে আমি?
দেখ রে ভৌজি দেখ কিভাবে ঠেস ঠেসি কথা বলছে, তাহলে বোকা ডাসটা কি আমরা?
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম,
এরা যেতাই সেতাই নোংরা ফেলে হাই ড্রেন করে যাও।
ঠিক বলেছে এই ভৌজি, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। মুখ পোড়া আমার দোবা খেয়ে দিয়েছে। নাচতে নাচতে তুমি কোথায় হাত মারতেছ?
এ বৌদি তোর কোচরে তেলে পেটে আছে কিনা হাঁচা করে দেখছিলাম।
মুখ পোড়া, ওই দিন তোমার তালের রুটি করে আমি খাওয়াইনি।
দেখ বৌদি, এইসব শহরে ম্যাডামরা ছোট ছোট ড্রেস পরবে আর ভালো ভালো ছেলে দেখাবে, স্টাইল দিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসবে।
কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
যেই ড্রেসগুলো ফেসে যাবে ওগুলো নিয়ে হাইড্রেনের মধ্যে ফেলে দেবে, আর সেগুলো মাঝখানে বাদে ফুলে পুরো হাইড্রেনের মুখ যা
হ্যাঁ, ও
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম।
যেটাই সেটাই নোংরা ফেলে হাইড্রেন করে যা।
একটা ছেড়ে একটা ধরে ছেলেদের দেয় ধোকা, একটা ছেড়ে একটা ধরে ছেলেদের দেয় ধোকা।
ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখো বৌদি, একদম দেওয়ার হয়ে গোলাবাজি করবে না। এবার যদি মুখটা বাড়িয়েছ ওই ঝামা তুলে মুখে ঘষে দেবো বলছি।
আইরে নি বকশি আয়, আইরে ভড়কা কি আয়, আমার কাছে সরে আয়। ওই ইট ঘষা বেরোস দে, তোমার মুখ আমি ঘষে দেবো।
হাত বাড়ালে যায় না পাওয়া নীল আকাশের চাঁদটা,
আমার খাট বিছানা গুমরে কাঁদে, বালি জড়িয়ে কাটাই না।
এই মহাবেদে ছাড় বলছি, ছাড়াই ছাড়। মহাবেদে তোমার খাট বিছানা কোথায় এখানে বলতে বলেছি? তোমার তো বলেছি ইনকামটা বাড়াও, যে কোনো কাঁথা বালিশ ছিঁড়বে সেলাই করার দায়িত্ব আমার।
হাত বাড়ালে যায় না পাওয়া নীল আকাশের চাঁদটা।
আমার খাট বিছানা গুমরে কাঁদে, বালি জড়িয়ে কাটাই না।
বলে বাঁচতে গেলে মারতে হয় টাকা, এ বলে পাঁচটা গেলে মাসে পয়সা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখ ভজু, আমি জানি তুই বোকা না, তুই চালাক। কি হয়েছে ব্যাপারটা আমাকে খুলে বলতো।
বৌদি এই মেয়ের ধর, এই মেয়ে আমার নরম নরম হাতে আমার মেরে সব শরীর গরম করে দিচ্ছে।
কেন? হ্যাঁ,
ওই মেয়ের আমি আজকে খাবো,
তুই কি খাবি?
আমি একটা সুম খাবো।
এই মহাবেতে সরে আয়। ওই কলকাতার দিদিমণিরা বাসে মুখে বসে বসে চা খায়, তুই চুন খেতে যাবি তো তোর ঠোঁটে ফসকা পড়বে, সরে আয়।
দেখ বৌদি, সবে আমি বিয়ার থেকে মেশিনটা বড় করে পাড়ায় ঢুকেছি।
কি হয়েছে? ভালো হয়েছে?
তাই এই ম্যাডাম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ইঁদুরের মতো সরু সরু দাঁত দিয়ে ছোলা কটা কুরুশ কুরুশ করছে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, কি করতেছে? তা ভালো হয়েছে।
তা আমি বলার মধ্যে বলেছি, কি ম্যাডাম দেবো নাকি আমারে হলারে ফেলে পিসি।
কি বলেছিস? কি দিবি?
আমাদের এখন আবার বাজে কথা বললো।
ও বাবা রে, কি বাজে কথা বলেছে ওনার।
আমাদের দেখো না।
ও দিদিমণি, তুমি জানো নি এখন থেকে প্রত্যেক পাড়ায় পাড়ায় ওই বাইকের পিছনে ছোলা ভাঙানো মেশিনে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের ওই ব্যবসা আছে। আমার ঠাকুরপো আমি তিরিশ হাজার টাকা দুবো আর শুনবে না, যেন নয় নয় যুদ্ধ করে তিরিশ হাজার টাকা নিয়ে গেল ওই বিহারে। বিহার থেকে মেশিনটা বড় করে এনেছে, আর এই হলো আমাদের সেই মেশিনের হোলা।
ও মাই গড, ওটা নাকি হোলার।
হ্যাঁ, ওটা আমার ছোলা ভাঙানো হলে।
মারে মা, শুদ্ধ বোঝার ভুল হয়েছে রে মা, শুদ্ধ বোঝার ভুল হয়েছে। ও মা, কি সুন্দর দেখতে দেখ রে মা, ও মা, একেবারে সেই হাতে পড়ার বললাম ঝিমমড়ির মতো দেখতে, তার নাকে তো সবসময় সর্দি ঝরতো। এই ভাজু, তোর তো ছোলা ঢালার কেউ নেই, দেখ না ওর যদি বা আধার কার্ডটা ট্রান্সফার করতে পারিস, ওর যদি বা ওর যদি বা বাঘ করে তুই ঘরে রাখতে পারিস।
কি না, চেষ্টা করে দেখছি। আচ্ছা
ও বাবা রে, ও বাবা,
এ বৌদি, তোর কি কনকন করতেছে?
মহাবেদে এ আমার কনকন করবে কি জন্য? আমার সেই মুরগিটার কথা মনে পড়ে গেছে।
তবে বৌদি কাঁদিনি, চুপ কর। এই চুপ, এই চুপ, চুপ, চুপ।
এক চড় মারবো।
আচ্ছা ম্যাডাম, এই যে তুমি ছোলাটা চিবিয়ে খাচ্ছ, তোমার কাছে জল আছে?
না, ব্যাগ ভারী হবে বলে বোতল নিয়ে নি।
এটাই প্রত্যেক মানুষের এর কারণ। এখন প্রত্যেকটি মানুষ জল খাওয়া ভুলে গিয়ে ভাজাভুজি বেশি খাচ্ছে, তাই রোগের সৃষ্টি হচ্ছে। মানে লক্ষ্য করে দেখবেন এইটটি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে কিডনি রোগে ভুগছে, এইটটি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে লিভার রোগে ভুগছে, এইটটি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে গ্যাসের রোগে ভুগছে। এইসব রোগের হাতে মুক্তি পেতে হলে প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও। আর শুধু জল যদি না খেতে পারো, এই ভজুর মেশিন থেকে ছোলা ভাঙিয়ে নিয়ে যাও, আর প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও, দেখবেন দেহ মন সবই ভালো থাকবে।
সত্যি তোমার মধ্যে যে সমাজ সচেতন চিন্তাধারা দেখে আমার খুব ভালো লাগছে।
আমি বলছিলাম কি, তুমি কি করো?
আমি আমি মানে ওই বাবুর বাড়ি ঝিগিরি করি।
হ্যাঁ, ও বাবা, ও বাবা, ঠিক জায়গায় হাত মেরেছি। গ্রামের ঢেঁড়স শহরে গিয়ে ভেন্ডি হোস। আমি বলছিলাম কি, আমার কাছে কাজ করবে তুমি?
সত্যি কাজে নেবে?
হ্যাঁ।
কি কাজ?
কেন, আমার হোলারে তুমি ছোলা ঢালবে, আমি হ্যান্ডেল মারবো, কোথা দাও।
কথা দিলাম।
तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने मेरा दिल। अलग अलग अब जीना है मुश्किल, मरना है आसान। जा ओ मेरी जान, जान, ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।